আমাদের সাথে এতদিনে তো ডিমের অনেক রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজ যে রেসিপিটা শেয়ার করছি সেটা ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে যে কি অসম্ভব সুন্দর হয়, তোমরা একবার না বানালে সেটা বুঝতেও পারবে না। এর জন্য প্রথমেই আমি চারটে হাঁসের ডিম সেদ্ধ করতে দিয়েছি। হাঁসের ডিমের খোসাটা ছাড়িয়ে একটা ছুরির সাহায্যে প্রত্যেকটা হাঁসের ডিমের গাগুলোকে এভাবে একটু করে কাট করে দিচ্ছি, যাতে গ্রেভিটা একটু হলেও ভেতরে পৌঁছায়। এইভাবে প্রত্যেকটা ডিমের গায়ে এভাবে কাট করে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে পালং শাক।
এখানে বেশ খানিকটা পালং শাক বলতে দুশো গ্রাম পালং শাক আছে।
এবার পরিমাণ মতো জল দিয়ে পালং শাকটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। এখানে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়েছি, তাতে পালং শাকটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পালং শাকের জলটা ঝরিয়ে তুলে নিলাম। আর পালং শাকটা এবার একটু ঠান্ডা হোক। অন্যদিকে নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ, দশ থেকে বারোটার মতো রসুন আর অল্প একটু আদা। এবার কড়াই নিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষে। এবার এই তেলের মধ্যে ওয়ান টিস্পুন গোটা জিরে, কুচানো পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিলাম।
তেল,
এবার বেশ কিছুক্ষণের জন্য এগুলো একটু ভাজতে দেব। আর ঝালের জন্য দুটো চেরা কাঁচা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দিলাম।
গ্যাস,
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
এখন
ঠিক এরকম লালচে লালচে টাইপের হয়ে গেলে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু তুলে নিচ্ছি এবং এটা বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। আর এর মধ্যে সাত আটটা কাজু বাদামও অ্যাড করে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে মধ্যে পঁচাত্তর গ্রাম মতো ধনে পাতা আর ওই আগে থেকে সেদ্ধ করে রাখা যে পালং শাকটা ছিল সেই পালং শাকটা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে ওই তেলের মধ্যে এই পেস্টটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে যাব। আর এই রান্নাটাতে আলাদা করে সেরকম কোনো গুঁড়ো মশলার প্রয়োজন পড়ে না। হ্যাঁ, এই পেস্টটার মধ্যে তো অল্প একটু ধনে পাতা অ্যাড আছে, তার সাথে তোমরা যদি চাও অল্প একটু পুদিনা পাতাও অ্যাড করতে পারো, তাতেও টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করে দেবে তখন ওই সেদ্ধ করা ডিমগুলোকে দিয়ে মশলার সাথে একটু কষিয়ে মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর তোমরা যদি চাও এক্ষেত্রে ডিমগুলো কিন্তু একটু হালকা ভেজেও নিতে পারো। যেহেতু এটা হাঁসের ডিম, আর হাঁসের ডিম একদম ভেজে খেতে আমার একদম ভালো লাগে না। তোমরা যদি পোলট্রির ডিম দিয়ে এই রেসিপিটা করো তাহলে বলবো ডিমটা একটু ভেজে নিতে, তাহলে দেখবে খেতে ভীষণই সুন্দর লাগবে। আর এই গ্রেভিটা যখন ফুটবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। দেখো গ্রেভিটা ফুটতে ফুটতে বেশ ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, ভীষণ সুন্দর একটা গন্ধ উঠছে এই রান্নাটা থেকে। দেখতেও যে কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমরাও আমার সাথে দেখতেই পাচ্ছ। এটা এত লোভনীয় দেখতে হয় যে যে কোনো মানুষের দেখে আরো বেশি খিদে পেয়ে যাবে। তো যাই হোক, এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। তো ব্যাস রেডি হয়ে গেছে আমাদের অসম্ভব সুন্দর স্বাদে পালং শাক দিয়ে হাঁসের ডিমের কারি। এটা বানানো ভীষণই সহজ আর যার টেস্ট নিয়ে নতুন করে বলার কিচ্ছু দরকার পড়বে না। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সাথে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। তো তোমরাও একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। So bye.